জল নিয়েছেন? দাঁড়াও, জল দিচ্ছি। জল দেয়, জল দিয়েছো?
দাঁড়া, দাঁড়া, পড়ে যাবা। দেখে দেখে যাও।
যাও, যাও, না, যাও না। যাও।
পড়ে যাবা, যেরকম না। দাও, দাও, দাও।
এই প্লেটটা সাজাও। দাও, প্লেটটা দাও। দাঁড়াও, দাঁড়াও। এই মিষ্টিটা আনো। এই নে।
না, না, আমি
ওই যে, ওই যে, বাচ্চাটাকে দাও। এই ভাই। ও কাকিমা, আপনি এদিকে এসে দাঁড়ান। ওটা দাদা, এই আমাদের সিনিয়র সিটিজেন, এই যে, সিনিয়র সিটিজেন।
নমস্কার। আমাদের উদ্দেশ্য হলো এই, মানে যা 3 মাস ধরে আমরা করছি, যেভাবে তাপ প্রবাহ চলছে, সেই জন্য মানুষকে যাতে একটু মানুষ পথে বেরিয়ে অনেক রকম বিপদের মুখে পড়ে, একটু জলযোগ যদি তাদের মুখে একটু জল তুলে দিতে পারি, এই জন্য আমরা সকল মহিলা মিলে আমরা মিটিং করেছি এবং সকলে মিলেই আমরা যার যার সামর্থ্য হচ্ছে সে তাই দিয়ে আমরা এই জলযোগের ব্যবস্থা করেছি। এটা আমাদের একটা মহৎ উদ্দেশ্য যে পথের পথিকদের যাতে আমরা একটু জল দিতে পারি অন্তত। আর এইটাই আমাদের, এইভাবেই আমাদের প্রকাশ হলো। এই দিদি হলো মেন প্রেরণা দিয়েছে, আর আমি ওনার পাশে সহযোগিতা করেছি এইসব আমার মেয়েদের নিয়ে। এটা 14-15 জন হবে মহিলা, এবং আমাদের আরও মহৎ অনেক কিছু উদ্দেশ্য আছে। মাসের প্রথম রোববার থেকে আমরা শুরু করেছি।
আজকে আমাদের এই মানে সমাপ্তি। আবার রথেও কিছু মানে এইরকমভাবে 3 মাস মেলা করেছি এবং লোকনাথের পুজোর
অক্ষয় তৃতীয়াতে করেছি, অক্ষয় তৃতীয়া,
লোকনাথের লুচি, আলুর দম, আম,
দিনে আলুর দম, লুচি, অক্ষয় তৃতীয়ায় তো আলুর দম, লুচি, এইভাবে সুজি, মানে এইরকম বিভিন্ন ইয়ে
তালশাঁস, সব রকম মিষ্টি।
পানিহাটি চিড়ের মেলায় যেমন যেদিনকে হয়েছে আমরা সেদিনকে করেছি এটা, সেইভাবে আমরা চিড়ের মেলা করেছি।
যেভাবে চিড়ের মেলায় হয় আমরাও সেইভাবেই করেছি। এইটাই হলো আমাদের মেন উদ্দেশ্য। Children park, New Barrackpore children পার্কে আর সাজিহাটের কাছে, এবং আমাদের পাশে যে ঝুনু 6 নম্বর ওয়ার্ড, ঝুনুর মিষ্টির দোকান, ও আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছে আমার মনে হয় না
ঝুনুর দিকে একটু তুলবেন, ওই যে ঝুনু, ঝুনু এসো এসো,
আজকে দোকানটা না দিলে আমাদের কিছু হতোই না।
আর কোথাও আমরা পারতাম না। ও আমাদের খুব খুবভাবে হেল্প করেছে।
আর দোকানটা আমাদের
এই যে ঝুনু আসছে,
আর আমাদের
ছেড়ে দিয়েছে।
এই যে ঝুনু, ঝুনুকে
আশেপাশে আমার পিছন দিকে,
এই যে এই যে এই যে এ না থাকলে আমাদের আজকে কিছুই হতো না।
ওর পাখা চলছে,
আমার
সব কিছু দিয়েছে, পাখা দিয়েছে, সব
পুরো দোকানটা ছেড়ে দিয়েছে।
পিছন দিকে আরও দোকান আছে যারা আমাদেরকে সামান্য অর্থ হলেও কিছু বলতে পারে, দিদি এটা আমরা দেবো, নেবেন? হ্যাঁ নেবো, কেন নেবো না? আপনি যদি সামান্য কিছু ইয়ে করে দিয়ে আপনি যদি মানুষের সেবায় আসেন।
এই দিদিরও অনেক অবদান আছে। হ্যাঁ, না না, অনেক সবাই মিলে
আর এই আমাদের সবাই আছে, এবং দীপালি দাস, আমার এক দাদা আছেন নিরঞ্জন পাত্র, উনি আমাদের মানে আড়ালে আছেন, কিন্তু উনি বয়স হয়েছে তো তাই ওনাকে সবার মধ্যে আনতে পারিনি। ওনার ওয়াইফ রয়েছেন আমাদের পাশে, এবং এই সব মহিলারা বলেছেন তাদের হাজব্যান্ড তাদের সঙ্গে যাদের আছে তাদের সঙ্গে কথা হয়েছে, সবাই আমাদের সহায় আছে।
প্রথম উদ্যোগ নিয়েছে লিনা ইন্দ্র।
আর
প্রথম মানে উদ্যোগ নিয়েছে লিনা ইন্দ্র, এই যে এর নাম লিনা ইন্দ্র।
এই দিদি মেন।